তোর মা বাপ নাই?
জানি না।
জানি না মাইনি। তোর দেশ কই?
দেশ নাই।
নাই মাইনি। তোর বাপ আছে না?
জানি না।
নির্মম সত্য কি কখনো শুনেছ তোমরা?
উস্তাদ, উনি কেমন করে? উনি কি পাগল?
হ, পুরাটা হয় নাই, অহনা আধাটা বাকি আছে।
ও হা হা।
তুমি মানুষ, তুমি মানুষ, তুমি মানুষ, আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি জীব তুমি। তোমার কপালে আমি একটা চুমু খেতে চাই।
উস্তাদ, আমার মনে দোষ আছে।
কিসের দোষ?
আলুর।
তার নাম কি?
নাম নাই উস্তাদ, নাম এখনো হয় নাই।
কি কস?
ছোটকালে ওই মহিলা, মানে আমার মা, সোনা মণি জাদু চান মানিক অনেক কিছু কইতো। তারপরে তো যখন বড় হইলাম সবাই কইতো পিচ।